নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে দুপুরে কি রানবো সেটাই আপনাকে সাথে শেয়ার করতেছি। তা আজকে হলো আলু পটলের তরকারি রানবো নিরামিষ, আর হলো এদিকে পুঁই শাক হলো ভাজবো। তাহলে যে কড়াইতে তেল দিয়ে দিছি, কড়াইতে তেল দিয়ে জিরে, শুকনো জাল আর তেজপাতা সম্বরা দিয়ে দিছি, বুঝেছেন? তাহলে হলো এর মধ্যে হলো ওই যে আলু আর পটল তাই দিয়ে দেবো ডাইলে একবারে। আর হলো কোনো বাটা কষা কোনো মশলাপাতি দেবো না, খালি ওই তরকারিটা হয়ে গেলেই পরে নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই নিবানে। এই হইলো রান্না বান্না, বুঝেছেন? তাহলে ওই যে আলু আর পটল কটা তো ভালো করে ভাজতে হবে, ওই জন্যই একটু হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিছি, দিয়ে ভারী কায়দা করে ভাজিয়ে নেব। আর আলু পটল একটুখানি না ভাজিয়ে নিলি সেটা আমার একটা তরকারিতে কিন্তু আস্বাদ হয় না, ওই জন্যই আর কি তরকারিটা ভাজিয়ে নিচ্ছি। তাহলে যে আলু পটল কটা কিন্তু ভাজা হয়ে গেছে বেশ। আর এদিক কিন্তু আমি জল ফুটো দিয়ে দিয়ে ধুয়ে দিছি, গরম জল দিলেই পরে ভালোই লাগবে না তরকারিটা, আর তাড়াতাড়ি হয়েই যাবে না। ওই যে গরম জলটা ডালিয়ে দিয়ে দিছি, এখনে কিন্তু তরকারিটা বেশ খানিকক্ষণ ফুটতে থাকবে, নাই তো আলু পটল তো সেদ্ধ হবে, ওই জন্যই বেশ খানিকক্ষণ সেদ্ধ করব। তারপরে এই যে আমি কিন্তু আবার একটুখানি হলুদ আর লবণ দিয়ে দিছি, কারণ ওই ভাজার সময় অল্প একটু দিলাম তো ওতে হলো কম হয়ে গেছে, ওই জন্যই এখন আবার একটুখানি দিয়ে দিছি। আর এই যে আটা দিয়ে একটুখানি আলু গলায় দিচ্ছি, যাতে হলো তরকারির ঝোলটা একটু ঘন হয়, বুঝেছেন? আর আলু একটুখানি দুই চারটে গলায় দিলেই তরকারিতে আস্বাদ হয় ভালো। তারপরে এই যে তরকারিটা কিন্তু ফুটে উঠিছে, আর একটুখানি ফুটবো, তারপরে তরকারিটা একটুখানি গরম মশলার গুঁড়ো দেবো, দিয়ে নামাই নেবো। তা দেখছেন তরকারিটার রঙটা কিন্তু ভারী কায়দা রয়েছে। আর এই বাটা কষা ছাড়া একদম আলু পটলের তরকারি খাতেই কিন্তু ফাইন লাগে, রুটি দিয়েও খাতি ভালো লাগে, পরোটা দিয়েও খাতি ভালো লাগে। আর আজকে তো আমরা ভাত দিয়ে খাবো, দুপুরের খাওয়ার জন্যই রাঁধতেছি, বুঝেছেন? রুটি পরোটার সাথে খাওয়ার জন্যই না। তাহলে যে গরম মশলা দিয়ে কিন্তু নামাই নিছি, এখন গামলায় ঢেলে ধুইছি তরকারিটা, দেখছেন কি সুন্দর হয়েছে। এখন এই যে কড়াইতে তেল দিছি, দিয়ে পেঁয়াজ রসুন আর হইলো কাঁচা জাল দিয়ে দিছি, দিয়ে এই পেঁয়াজ রসুন আর কাঁচা জাল কয়টা ভালো করে বেশ লাল লাল করে ভেজে নিছি। এখন বাইজে নেওয়ার পরে ওই যে পুঁই শাক কুটিয়ে ধুইলাম, সে পুঁই শাক কয়টা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে ভালো করে নাড়তি চাড়তি একটুখানি হলুদ আর একটুখানি লবণ দিয়ে দিবানে। আর পুঁই শাকের তো তো এমনি একটু জল গলবে না, তারপরেও ডাঁটাগুলো বেশ মোটা মোটা ছিল তো ওই জন্যই হলো সেদ্ধ করার জন্যই বাটিতে ছোটো বাটির এক বাটি জল দিয়ে দেবো, যাতে একটুখানি সেদ্ধ ভালো সুন্দর করে হয়, বুঝেছেন? তাহলে ওই যে বেশ নাড়তি চাড়তি দিয়েছেন কমিয়ে গেছে, কতগুলো শাক দিলাম আর কতখানি হয়ে গেছে। আর বাটিতে করে একটু জল দিয়ে দিছি, দিয়ে এর ওটাকে দিবানে। আর এই যে হলুদ লবণ কিন্তু দিয়ে দিছি, একবারেই দিয়ে দিছি, পরে আর কোনো হলুদ লবণ দেওয়া লাগবে না। আর ওই নামানোর আগে সামান্য একটুখানি চিনি, মানে ওই হাফ চা চামচ চিনি দিয়ে দিবানে, নাহলে হলো শাকের একটা কষকষ ভাব থাকে, ভাল লাগে না খাতি আমার কাছে। আর সবাই অনেকেই হয়তো চিনি পছন্দ করে না, কিন্তু আমি আবার একটুখানি দিই। তাহলে এই যে দেখছেন পাতা টাতায় কমিয়ে একটুখানি হয়ে গেছে, অনেক খালি ডাটা আর ডাটা দেখা যাচ্ছে শাকের মধ্যে। তাই এই হলো জলটাও শুকোয় নিছি, পুরো একদম ভাজি ভাজি করে ফেলাইছি। আর এই পেঁয়াজ রসুন দিয়ে পুঁই শাক হলো এরম করে ভাজলি যে কী আর স্বাদ লাগে।
তার কি কব। শাক কিন্তু নামানো হয়েই গেছে, এখন হইলো দুপুরবেলা সবাইরে খাতি লতি দিয়ে দেবো। তা এখন হইলো শাক দেবো। আমার বড় ছেলেটা শাক কিন্তু খুব পছন্দ করে, ওর প্রত্যেকটা ভিডিওই দেখবেন ওরে আগে শাক দেবো নাই ভাজি দেবো, পুরোটাই ওই দিয়েই শাক ভাজি দিয়ে খায়। তা আজকে আবার কাছে যে মা আলু পটলের তরকারি আমারে আগে দাও, পরে শাক দিয়ে খাবো লাস্টে। তা আমি বলছি ঠিক আছে তাহলে তাই করো। আর এদিকে হলো ওই যে আমার ভাইরে ভাত দিয়ে দিছি আলু পটল দিয়ে তরকারি দিয়ে তুলে, আর আমার ছোটো ছেলেটা তরকারি খাতি চায় না, তা আজকে জোর করে কইছি যে অল্প একটু ঝোল অল্প একটু আলু দিয়ে ভাত মাখাই দেবো খাবি। তা এখন ওরে তো দিয়ে থুয়ে আইসি মাখাই, এখন আমি খাতি বইছি। আমার আবার পুঁই শাকটা হলো সব থেকে প্রিয় শাক, বুঝেছেন? তাই এরকম আমার মতো পুঁই শাক কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর পুঁই শাকটা সত্যি এরম করে রানলি যে কী ভালো লাগে তা আর কী কব, আপনারা কিন্তু রাইন্দে এরম করে খাই দেখতে পারেন। অবশ্য সবাই জানে এরম করে রাইন্দে খাতি হয়, আরও কত রকমভাবে রান্না করা যায় তার তো কোনো ঠিক নেই। আর আমি এরম করেই বেশিরভাগ রান্না করি, তাই আজকে এইভাবে রান্না করে দেখালাম। আর আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।